মসজিদে কুবা, এটি ইসলাম ইতিহাসের প্রথম মসজিদ, যে মসজিদে দুই রাকাত নামাজ পড়লে একটা উমরার সমান সওয়াব প্রদান করা হয় বা পাওয়া যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্বহস্তে প্রতিষ্ঠিত মক্কার এই প্রধান মসজিদটির সম্পর্কে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মুসলমানদের প্রথম মসজিদ, মসজিদুল কুবা। মদিনার পথে চলতে চলতে এবং যেন আলাদা এক প্রশান্ত লাগে মনে। ইসলামিক ইতিহাসে অনেক নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা দেখে মনটা সত্যি সত্যি যেন শীতল হয়ে যায়। আর সেই পথ দিয়েই আমরা আজ যাচ্ছি ইসলামিক ইতিহাসের প্রথম মসজিদ নামে পরিচিত মসজিদুল কুবা দেখতে। যেতে যেতে বা রাস্তার পাশে ধারে লাগানো এই খেজুর গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। খেজুরের মৌসুম হলে হয়তোবা দাঁড়াতাম এই খেজুর গাছ বাগানে এবং খেতাম এখানকার খেজুরগুলো। চলতে চলতে আর ইসলামিক ইতিহাসে আরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা জায়গার কাছে চলে আসলাম। এই যে ছোট্ট স্থাপনাটি দেখছেন, এটি বনি আরিফ নামে পরিচিত এইটি মসজিদ। মক্কা থেকে মদিনায় আসার পর প্রিয়নবী প্রথমে এখানেই নেমেছিলেন এবং এখানেই তিনি সর্বপ্রথম ফজরের নামাজ আদায় করেছিলেন। এ কারণে এটিকে মসজিদে ফজর নামেও পরিচিত। এর আশপাশে সেই সময় বনি আরিফ এর জনগোষ্ঠী চলাফেরা করত এবং থাকত। স্থানীয়রা এখানে এটাকে সকালের মসজিদ নামেও চিনে। বহুকাল ধরে ধ্বংসস্তূপ হিসেবে পড়ে থাকার পর 2021 সালে শুরু থেকে এই স্থানটি ছাদবিহীন ছিল। তবে বর্তমানে এই মসজিদটিতে ছাদ দেওয়া হচ্ছে। যে সামনে দেখা যাচ্ছে ওটি মসজিদের কুবা। ওখান থেকে ঠিক সামান্য একটি পথ দূরে মসজিদুল কুবা। মসজিদে হুনাইফ থেকে দেখার পরে আমরা সামনের দিকে এগোচ্ছি সেই অনাকাঙ্ক্ষিত মসজিদটি দেখতে, যে মসজিদের একক দুই রাকাত নামাজ পড়লে দেওয়া হয় একটি উমরার সওয়াব। মসজিদে কুবা নামকরণ করা হয় মসজিদের একটি কূপ কে ঘিরে। মসজিদে কুব এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মদিনায় হিজরত করে প্রথম নামাজ আদায় করেন এবং এর ভিত্তিপ্রস্তর স্থাপনা করেন।
সামনে যে মসজিদটি দেখা যাচ্ছে এটি মসজিদে কুবা। দেখুন কি এর বিশালতা। চার কোণায় চারটি মিনার এবং মাঝে তিনটি মস্কেও থাকেই দিয়েই গঠিত হয়েছে এই মসজিদুল কুবা। এখানে যে ছোট ছোট গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলো হয়তো অল্প কিছুদিন আগে লাগানো, কিন্তু এখানকার যে খেজুর গাছটি এটি কবে কি অনেক আগেরই সেটি দেখা বোঝা যাচ্ছে। এখানকার টাইলসগুলো এবং মসজিদটি যেন ধবধবে সাদা এবং ফকফকে, কোথাও কোনো ময়লা বা আবর্জনা নেই এই মসজিদে। এখানে যেন নামাজ আদায় করতে পারে সেজন্য সুন্দর এবং নিরিবিলি পরিবেশ, দেখেই মন ভরে যাবে, মন শান্ত হয়ে যায় এবং মন ভরে যায় এরকম জায়গায় এলে। আমি খুব প্রশান্ত অনুভব করছি এই মসজিদের প্রাঙ্গণে এলে এবং মসজিদটি দেখে। সেই সময় এই জায়গাটি ছিল হযরত কুলসুম ইবনে উবুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর শুকানো পতিত জমি। আমর ইবনে আউফে মক্কা থেকে মদিনায় অতিক্রম করার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে 14 দিন, পদান্তরে 10 দিন অবস্থান করেছিলেন এবং তার আতিথ্য গ্রহণ করেছিলেন। হিজরতের প্রথম দিনই এই জায়গাতে, এই স্থানে তিনি প্রথম স্থাপত্য নির্মাণ করেন। সাহাবাদের সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেন। ইতিহাসটা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভিত্তিপ্রস্তর স্থাপনা করেন তখন কিবলার দিকে প্রথম পাথরটি নিজ হাতে স্থাপন করেন। আর এভাবে দুনিয়ার প্রথম মসজিদ নির্মিত হয়। মসজিদুল কুবার ভিতরের অংশটি দেখতে খুব সুন্দর। এখানে প্রতিদিনই শত শত মানুষ আসেন নামাজ আদায় করার জন্য। আর এখানে যারা আসেন তারা অবশ্যই 2 রাকাত নামাজ আদায় করেন। এখানে 2 রাকাত নামাজ আদায় করলে একটি উমরার সমান সওয়াব পাওয়া যায়। আর এখানে রয়েছে মসজিদুল হারাম, যেটি কাবা শরীফ রয়েছে, সে মসজিদ রয়েছে এবং এটি 1 নম্বরে যেটি মদিনায় রয়েছে, মদিনায় অবস্থান করছে। আর মসজিদে যে নববী তা 2 নম্বরে রয়েছে। জেরুজালেমের আকসা মসজিদটি এটি 3 নম্বরে রয়েছে। পবিত্র কোরআনে কুবার অধিবাসীদের প্রশংসা করেছেন কোরআনে মুহাম্মদ আল্লাহ তাআলা নিজে। সূরা তওবার 108 নম্বর আয়াতে তিনি বলেন যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার দিকে নির্দিষ্ট এবং অধিক সংগীত। এখানে এমন কিছু মানুষ রয়েছে যা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদেরকে ভালোবাসেন।
এখানে রয়েছে সারিবদ্ধভাবে দেখা যাচ্ছে এটি জমজম কূপের পানি। এখানে এই যে এক্সট্রা গ্লাস রয়েছে, এই গ্লাস ওয়ান টাইম গ্লাস, এটি একবার ব্যবহার করে গ্লাসটি ফেলে দিতে পারবেন। এই যে একটি বাচ্চা দেখেন, তিনি গ্লাস বের করছেন এবং পানি পান করছেন। ভিডিওটি রমজান মাসের আগেই এটি উন্মুক্ত রাখা হয়েছে। এখানে ওয়ান টাইম প্লাস ওদিকেও অনেক পরিমাণে রয়েছে। এটি এখান থেকে পানি খেয়ে ওখানে ফেলে, এটার ভিতর দিয়ে ফেলে দেবে। এটি অন্য কিছু নয়, জমজম কূপের পানি। এখানে সবাই সবার মতন করে ইচ্ছাভাবে পানি নিচ্ছেন এবং খাচ্ছেন। শুরু থেকে এ পর্যন্ত কয়েকবার সংস্কার করার পর এখন এ পর্যন্ত এর নির্মাণ করা, আবার পুনরায় নির্মাণ করা হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফতকালে সংস্কার ও তার পুনর্নির্মাণ করেন। আরও বেশ কয়েকবার এই মসজিদটি পুনঃসংস্কার এবং নির্মাণ করা হয়। ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খনন কাজ করেন এবং শেষমেশ 1986 সালে বাদশাহ ফুহাদ বিন আজিজ সৌদির শাসন আমলে সর্বশেষ এটি খনন এবং পুনর্নির্মাণ করেন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।